অনেক সময় আমাদের রোগীরা এসে বলে, ডাক্তার সাহেব আমার তো ডায়াবেটিস হয়েছে, কিন্তু আমি কোনো ঔষধ, ইনজেকশন বা ইনসুলিন নিতে চাচ্ছি না, ওষুধ ছাড়া কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব? আমি doctor Mazharul Tanim, diabetes thyroid hormone বিশেষজ্ঞ, এন্ডোক্রাইনোলজিস্ট। আজকে আমি কথা বলবো কিভাবে আপনারা ঔষধ এবং ইনসুলিন ছাড়াই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারেন। আপনারা জানেন ডায়াবেটিস হচ্ছে এমন একটি রোগ যেখানে শর্করাজাতীয় খাবারের বিপাকে সমস্যা হয়, শরীরে ইনসুলিন ঘাটতি থাকে অথবা শরীরে ইনসুলিন কম থাকে, যেটার কারণে আপনার যে শর্করা জাতীয় খাবারটা আপনি খাচ্ছেন সেটি ইউটিলাইজ বা ব্যবহার শরীর করতে পারে না। এই জন্য আপনার ব্লাড সুগার বেড়ে যায় এবং এই জন্য নানা ধরনের সমস্যা, যেমন শরীর দুর্বল লাগা, শরীর ম্যাজম্যাজ করা, হাত পা জ্বালাপোড়া করা, তারপর হচ্ছে আপনার বারবার প্রস্রাবে ইনফেকশন হওয়া, এ ধরনের বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এখন আপনি যদি কার্বোহাইড্রেট জাতীয় খাবারটি কমিয়ে দেন, যেমন শর্করা জাতীয় খাবার যদি আপনি না খান, তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার ওইভাবে বাড়বে না। সেক্ষেত্রে আমরা বলি যে লো গ্লাইসেমিক ইন্ডেক্স ফুড, যেগুলো আস্তে আস্তে রক্তে মিশে, যেমন হচ্ছে লাল আটার রুটি, লাল চালের ভাত, অথবা ফাইবারযুক্ত খাবার যেমন ওটস, অথবা হচ্ছে আপনি ভুট্টা, চিড়া, মুড়ি, সেগুলো যদি খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ব্লাড সুগার খুব বেশি বাড়বে না এবং ওষুধ ছাড়াই বা ইনসুলিন ছাড়াই আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারেন। আর আপনারা জানেন যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের আরেকটি উপায় হচ্ছে এক্সারসাইজ করা। আমরা বলি প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে আপনি যদি জোরে জোরে হাঁটেন, যেমন জগিং, সাইক্লিং, রানিং অথবা দড়ি লাফ করা, তাহলে কিন্তু আপনার ঔষধ বা ইনসুলিন ছাড়াই ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকতে পারে। অনেকে বলে আমি হেঁটে হেঁটে তো অফিসে যাই, হেঁটে হেঁটে কলেজে যাই, এতে কি কাজ হবে কিনা? এতে অল্প পরিমাণ কাজ হবে, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য যে ব্যায়ামটি করতে হবে, আমরা বলি অ্যারোবিক এক্সারসাইজ। আপনি জোরে জোরে ঘাম ঝরিয়ে এবং আপনি যখন এক্সারসাইজ করে থামবেন আপনার বুক ধরফর করবে, পালপিটেশন হবে বা ঘাম হবে, এইভাবে যদি আপনি হাঁটতে পারেন বা এক্সারসাইজ করতে পারেন, তাহলে ইনিশিয়াল স্টেজে বা প্রথম যখন ডায়াবেটিস ধরা পড়ে বা ডায়াবেটিসের মাত্রা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইনসুলিন বা ওষুধ ছাড়াই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু যখন অনেকে ডায়াবেটিস অনেক বেশি বেড়ে যায়, যেমন হচ্ছে আপনার যাদের অনেক পুরাতন ডায়াবেটিস, অনেকদিন ধরে ওষুধ খাচ্ছে, অনেকদিন ধরে ইনসুলিন নিচ্ছে, তাদের কিন্তু শুধু ডায়েট এবং এক্সারসাইজের মাধ্যমে ব্লাড সুগার কন্ট্রোল নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের ঔষধ বা ইনসুলিন যোগ করা লাগতে পারে। আর আরেকটি ব্যাপার হচ্ছে যাদের টাইপ ওয়ান ডায়াবেটিস থাকে, যাদের ইনসুলিন শরীরে একেবারেই থাকে না, তাদের কিন্তু শুধু ডায়েট এবং এক্সারসাইজের মাধ্যমে ব্লাড সুগার কন্ট্রোল হবে না, ওনাদের কিন্তু ইনসুলিন লাগতে পারে। এই তাই আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে অথবা সোশ্যাল মিডিয়া দেখে, ফেসবুক, ইউটিউব অথবা গুগল দেখে নিজে নিজে ডায়াবেটিসের ওষুধ অথবা ইনসুলিন বন্ধ করবেন না। বন্ধ করলে কিন্তু আপনারা মারাত্মক ধরনের স্বাস্থ্য ঘাটতিতে বা স্বাস্থ্যহীনতায় ভুগতে পারেন। যেমন হচ্ছে ব্লাড সুগার খুব বেশি বেড়ে গিয়ে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হয়ে যাওয়া, আপনার কিডনি নষ্ট হয়ে যাওয়া, আপনার চোখ নষ্ট হয়ে যাওয়া, আপনার সেক্সুয়াল ফাংশন ডিটোরিয়েট করা, এই ধরনের বিভিন্ন সমস্যা হতে পারে। আরেকটি প্রশ্ন রোগীরা করে থাকে আমাদের যে একবার ইনসুলিন শুরু করলে পরে বন্ধ করা যাবে কিনা। হ্যাঁ, আপনার যদি কিডনি ফাংশন ভালো থাকে তাহলে একবার ইনসুলিন শুরু করে পরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসলে চাইলে আমরা ইনসুলিন বন্ধ করতে পারি এবং ইনসুলিন ছাড়াই আপনি ভালো থাকতে পারেন। এ ধরনের কোনো প্রশ্ন থাকলে আমাদের করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।